এরা ভারতের কমিউনিস্ট পার্টি আজ পর্যন্ত ভারতীয় হতে পারেনি এদের আসল বাবা হচ্ছে চীন এবং বাবার আজকের অবৈধ ছেলে হচ্ছে পাকিস্তান পাকিস্তানের হয়ে কথা বলবেই এবং সেটাই করছে এটাই তো বলতো না বন্দুকের নল ক্ষমতার উৎস কাজে বন্দুক দেখে ভয় পালাচ্ছে কেন যেখানে আর্মি বলে জিহাদের কথা আর্মি বলে লড়াইটা আল্লাহর হয়ে লড়াইয়ের কথা আর্মি যেখানে জেহাদ প্রমোট করে যেখানে আর্মি এবং মানে টেরোরিস্ট আউটফিটগুলো একসাথে কাজ করে সেই দেশটা ভদ্রও হতে পারে না কাশ্মীরে যেমন ভিতরের শত্রু ছিল আইডেন্টিফাই হয়েছে ঠিক তেমনই পশ্চিমবঙ্গের বুকে গতকাল ভিতরের শত্রুগুলো আইডেন্টিফাই হয়েছে বামরা বুঝতে পেরেছে এবার পিঠের চামড়া গোটানো হবে এজন্য নাম নিচ্ছে অতি বামের আমার বিশ্বাস আমাদের মুখ্যমন্ত্রীর বিশেষ সূত্র আছে তার বিভিন্ন বিবৃতি পাকিস্তানে একসময় দেখানো হতো পাকিস্তানে তার একটা ফ্যান ফলোয়িং বেস একটা আছে তিনি জঙ্গিদের কথা মতো কাজও করেন জঙ্গিদের কথা মতো ইমরানের মতো লোককে রাজ্যসভায় পাঠান সুতরাং মুখ্যমন্ত্রীর একটা চ্যানেল আছে বলে আমার বিশ্বাস মুখ্য সচিব কালোবাজারির রাস্তা খুলে দিচ্ছে আবার মজুত হবে আবার চুরি হবে ভোট আসে সামনে চাল চুরি দ্রিপল চুরি রেশন চুরির একটা ব্যবস্থা তিনি করছেন কার্যত আমরা যেমনটা দেখতে পেলাম গতকাল অতিবামদের পক্ষ থেকে এটি মিছিল আয়োজন করা হয়েছিল যেটা মূল উদ্দেশ্য ছিল যে পাকিস্তানে কেন জল চুক্তি বন্ধ করে দেওয়া হয়েছে কি বলবে কোথাও অতি বাম লেখা ছিল কি আমি তো বামপন্থীদের লোকজনকেও দেখলাম খুব চেনা পরিচিত মুখদের দেখলাম পয়েন্টেড বাম পয়েন্টেড বামগুলোকে সাইড করে অতি বাম করার চেষ্টা কেন হচ্ছে বামকে বাম বলুন বাম অতি বাম বলে আলাদা কিছু নেই সবকটা বেসিক্যালি র্যাঙ্কড আইডেন্টিফাইড দেশদ্রোহী এগুলোকে মানুষ জবাব দেবে কালকাটা প্রতিরোধ হয়েছে ছোটো লেভেলে প্রতিরোধ হয়েছে এবার জনগণ গিয়ে দিয়ে চামড়া তোলে তাহলে কিছু বলার থাকবে না কিন্তু জলচকে বন্ধ করে দাও হয়েছে তো হ্যাঁ ওদের বাবা আর ওদের বাবার কষ্ট হয়েছে বাবার দেশ এটা বাবার দেশে যদি কিছু হয় তাহলে কষ্ট হবেই আমি আবার বলছি সিপিএম মানে কি কমিউনিস্ট পার্টি সিপিআই মানে কি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া সিপিআই মানে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া যা থেকে ডেরিভেটিভ পড়ে সিপিএম আসছে হ্যাঁ দাংগের পার্টি जोशीর পার্টি এই দাঙ্গে जोशी কারা ছিল দাঙ্গে जोशी হচ্ছে ব্রিটিশদের দালাল ছিল আপনারা গুগল করে দর্শকদের বলব গুগল করতে দাঙ্গের সম্পর্কে জানতে জসি সম্পর্কে জানতে এরা কতবার ব্রিটিশদের কাছে মুছলেখা দিয়েছিল কতজন স্বাধীনতা সংগ্রামীকে ধরে দিয়েছিল এবং আপনার দর্শকদের বলবো গুগল করার জন্য যে ক্রিপস মিশন কী ছিল ক্রিপস মিশনে কীভাবে ভারতের সাথে বিশ্বাসঘাতকতা এরা করেছিল আপনার দর্শকদের বলবো উনিশশো বাষট্টি সালের ইন্ডো চায়না ওয়ারের সময় এরা চায়নার সাপোর্ট কিভাবে নিয়েছিল এবং কীভাবে ভারত বিরোধিতা করেছিল এরা ভারতের কমিউনিস্ট পার্টি আজ পর্যন্ত ভারতীয় হতে পারেনি এদের আসল বাবা হচ্ছে চীন এবং বাবার আজকের অবৈধ এক ছেলে হচ্ছে পাকিস্তান পাকিস্তানের হয়ে কথা বলবেই এবং সেটাই করছে পাকিস্তান এসে আমাদের লোকজনকে মারছে আমাদের সেনাবাহিনীর ওপর আমাদের আর্মি ইনস্টলেশনের ওপর অ্যাটাক করছে তার উত্তর ভারতবর্ষ দেবে রক্ত এবং জল একসাথে বইতে পারে না পরিষ্কার হিসাব আমাদের রক্ত বহাবে আর আমরা নিজেদের জল ওখানে পাঠাবো ইম্পসিবল ভারত সরকার যেটা করেছে ফ্যাক্ট করেছে এরা কোথায় ভারত সরকারকে সমর্থন করবে সেটা না করে এরা চীনের জন্য এবং পাকিস্তানের জন্য কেঁদে মরছে দুঃখ হবে চীনের মিসাইলগুলো তো বেকার সেটা প্রমাণ হয়ে গেছে এই কয়েকদিনে তো বাবার দেশে যিনি যদি খারাপ বলে কেউ কষ্ট লাগবে সেই কষ্টটাই লাগছে তার জন্যই রাস্তা নেমেছিল শান্তি চাই হ্যাঁ তো এটা বলে না লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই যারা এত লড়াই করতে চায় তারা শান্তি চাইছে কেন আজকে হঠাৎ করে লড়াই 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 চায় লড়াই করে বাঁচতে যায় তারা তো শান্তি মিছিল কেন করছে এটাই তো বলতো না বন্দুকের নল ক্ষমতার উৎস যে বন্দুক থেকে ভয় পালাচ্ছে কেন ফ্যাক্টটাকে ফেস করুন এটা নতুন ভারত এখানে চোখ রাঙানো হলে পাকিস্তান যে চোখ রাঙায় সে চোখ উপরে ফেলা হবে চোখ উপরে ফেলা হয়েছে ইন্ডিয়ান আর্মি প্রমাণ দিয়ে দিয়েছে আর কি কি হয়েছে পাকিস্তানে এখনই বলা সম্ভব না তো পাকিস্তানে জবে থেকে কিছু একটা হয়েছে পাকিস্তানে রেগুলার আর্থকোয়েক হচ্ছে সে আর্থকোয়েকের অনেক করা ডেফিনেশান আসছে অনেকে অনেক কিছু বলছে সেগুলো নিয়ে মানে এখন সয়া সরাসরি যুবক সব ইন্ডিয়ান আর্মি দেয়নি কিন্তু তাদের হাসির মাধ্যমে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে পাকিস্তানের বুকে যেমন কষ্ট হচ্ছে যেমন বামপন্থীদেরও বুকে কষ্ট হচ্ছে চিন করতে করতো এখন পাকিস্তান পাকিস্তানও করছো পাকিস্তানে সবাই তো জঙ্গি হতে পারে না একটা নেশানে সবাই জঙ্গি হতে পারে না ফ্যাক্ট কিন্তু নেশানটা একটা বেসিক্যালি রোফ স্টেট একটা জঙ্গিদের স্টেট যেখানে আর্মি বলে জিহাদের কথা আর্মি বলে লড়াইটা আল্লার হয়ে লড়াইয়ের কথা আর্মি যেখানে জেহাদ প্রমোট করে যেখানে আর্মি এবং মানে টেরোরিস্ট আউটফিটগুলো একসাথে কাজ করে সেই দেশটা ভদ্রও হতে পারে না পাকিস্তানে জঙ্গি হতে পারে আচ্ছা বলুন তো যারা বৈশরান ভ্যালিতে মারা গেল তারা আর্মির লোক ছিল বৈশরান ভ্যালিতে যারা গেল টুরিস্ট নর্মাল ট্যুরিস্ট যাদেরকে ধর্ম জিজ্ঞেস করে মারা গেলো তারা আর্মির লোক ছিল না তো সে অস্বীকার করে তো ভারত সরকার কিন্তু অস্বীকার করার জায়গা নেই ইন্টেলিজেন্স ফেলিওর ছিল তো স্বীকার করেছে এটাও স্বীকার করেছে একই সাথে অল পার্টি মিটিংয়ে যে বৈশরান ভ্যালি যে খুলে ফেলে দেওয়া হয়েছে কুড়ি তারিখ সেটা সরকারকে বা মানে অথরিটিকে জানানো হয়নি না জানিয়েই খুলে ফেলা হয়েছে এর মধ্যে অস্বীকার করার কোনো জায়গা নেই কিন্তু তার মানে তো এটা চেঞ্জ হয়ে যায় না যে পাকিস্তান আমাদের সাধারণ নাগরিকদের মেরেছে তার জবাব ভারত দিয়েছে এটা তো অস্বীকার করার জায়গা নেই নটা টের আউটলেট নটা ঘাঁটি পাকিস্তানের ঢুকে মেরে এসছে আমাদের ভারতীয় নব মানে এয়ারফোর্স এর জন্য যাদের বুকে কষ্ট হচ্ছে তারা পাকিস্তান চলে যাক আমি আবার বলছি পাকিস্তান যাদের বাপের বাড়ি ভারত ছাড়ো তাড়াতাড়ি পাকিস্তানে না না কাজ করুক এরা যাক কলকাতায় মিছিল না করে কাজ করুক পাকিস্তানে যাক পাকিস্তানে কারা টেরিস্ট আর কারা টেরিস্ট না ভাগ করুক আলাদা আলাদা করুক এক সাইডে করুক যারা টেরিস্ট না তাদের করুক এই গুরুদায়িত্ব তারা তো বিশ্ব নাগরিক বলো না মানে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এটা সিপিআই কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া ভারতের কমিউনিস্ট পার্টি সেই ভারতের কমিউনিস্ট পার্টি নিশ্চয়ই পাকিস্তানে শাখা ফাঁকা থাকতে পারে ইন্টারন্যাশনাল তো তো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সরকার সরকারের কাজ করছে সরকার আমি আবার বললি ইন্টেলিজেন্স ফেল হয়েছে ফ্যাক্ট কাশ্মীর অ্যাডমিনিস্ট্রেশন প্লাস সরকারের যেটা ডিক্লেয়ার করার অলরেডি করেছে ফ্যাক্ট ভিতরে ঢুকে যেটা হয়েছে ওখানে খালি বাইরে থেকে এসে করেনি ভিতরকার লোকও অ্যাক্টিভ ছিল ভিতরকার লোকও যুক্ত ছিল এর সাথে টু পয়েন্ট ফাইভ ফ্রন্ট ওয়ার্ডের কথা মনে আছে বিপিন রাওয়াতে টু পয়েন্ট ফাইভ ফ্রন্ট ওয়ার্ডে বলেছিল লড়াইটা খালি বাইরের শত্রুদের সাথে না ভিতরের শত্রুদের সাথে কাশ্মীরে যেমন ভিতরের শত্রু ছিল আইডেন্টিফাই হয়েছে ঠিক তেমনই পশ্চিমবঙ্গের বুকে গতকাল ভিতরের শত্রুগুলো আইডেন্টিফাই হয়েছে বামরা বুঝতে পেরেছে এবার পিঠের চামড়া গোটানো হবে এর জন্য নাম নিচ্ছে অনেক বাম নেতা ছিল তো নাহার পাহাড় বাম সিম্পাদ তারা তো ছিল দেখা গেছে তো বেকার ঘোরাচ্ছে কেন যেটা করেছে সেটা স্বীকার মিছিল কারা সন্ত্রাসী কারা সন্ত্রাসী পুরো ওয়ার্ল্ড যায় না কমিউনিস্ট পার্টি হিস্ট্রি যে কোনো টেরিস অর্গানাইজেশান থেকে বেশি লোক মরেছে পুরো বিশ্বজুড়ে কমিউনিস্টরা অনেক কটা বই আছে আপনারা পড়ে দেবেন দেখবেন মানে কোটি কোটি মানুষের হত্যার ইতিহাস যাদের কাছে আছে কমিউনিস্ট পার্টি যারা গণতন্ত্র মানে না আবার গণতন্ত্রের বলি এখানে এসে আওড়ায় একটা মানে গণতান্ত্রিক কমিউনিস্ট দেশ বলে পুরো বিশ্বে কিছু নেই তারা গণতন্ত্রের কথা বলে আবার কমিউনিস্ট পার্টি মিটিং করছে মিছিল করছে আমি আবার বলছি মানুষ রেগে আছে এদেরকে সাবধান করছি মানুষ খেপে গেলে যেখানে পাবে পেটিিয়ে দেবে কিন্তু হ্যাঁ মুখ্যমন্ত্রী পারেন আমাদের মুখ্যমন্ত্রীর বিশ্বাস আছে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন সরকার যদি ব্যর্থ হয় তিনি বিশেষ সূত্রে কথা বলে চেষ্টা করবেন আমার বিশ্বাস আমাদের মুখ্যমন্ত্রীর বিশেষ সূত্র আছে তার বিভিন্ন বিবৃতি পাকিস্তানে একসময় দেখানো হতো তার একটা ফ্যান ফলোয়িং বেস একটা আছে তিনি জঙ্গিদের কথা মতো কাজও করেন জঙ্গিদের কথা মতো ইমরানের মতো লোককে রাজ্যসভায় পাঠান সুতরাং মুখ্যমন্ত্রীর একটা চ্যানেল আছে বলে আমার বিশ্বাস মুখ্যমন্ত্রী তার সেই স্পেশাল চ্যানেলটা কাজ করাক তার জঙ্গি চ্যানেলটা ইউজ করুক সেখান দিয়ে কাজ করুক একেবারে করেছেন এবং সেখান থেকে তিনি বলেছেন যে তিন মাসের খাবার পাড়া কেন্দ্র আমি জানি না এরকম ডিরেকশন কোথ থেকে আসছে এটা কালোবাজারি রাস্তা খুলছে তারা সচিব বেসিক্যালি এটা কালোবাজারির রাস্তা খুলে দিচ্ছে আবার মজুত হবে আবার চুরি হবে ভোট আসে সামনে চাল চুরি ডিবল চুরি রেশন চুরির এটা ব্যবস্থা তিনি করছেন তৃণমূল মুখ্যমন্ত্রী নে দিশেই নিচ্ছেন নি করছেন এই মজুদ করার হিসাবটা করতে আসলে আমি জানি না কারণ কেন্দ্র সরকারের পক্ষ থেকে এরকম কিছু এখনও বলা হয়নি রাজ্য সরকার বলছে নিশ্চয়ই কিছু প্ল্যান ওদের আছে অবশ্য ওদের তো আরও একটা মোটিভও আছে গ্রেটার বাংলাদেশে মোটিভেও ওরা চলে সেই হিসাবে কিছু আছে কিনা আমি বলতে পারবো না